এটারই ৬ জন আসামিকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি, সে সম্পর্কে আপনাদেরকে জাস্ট অবগত করার জন্যই আমাদের এই আয়োজন। ঘটনাটি মূলত সূত্রপাত হয় ১ জুলাই একটি মোবাইল চুরিকে কেন্দ্র করে। বোরহান নামে যে মুরাদনগরের বাঙ্গারা বাজার টনিবাড়ি এলাকার এক বাজারে একটি মোবাইল চুরির একটা ঘটনা ঘটে। সেই ঘটনাকে নিয়ে ওখানে এলাকায় ওই চোরকে একটু মারধর করা হয়। সেটাকে নিয়েই মূলত প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই এই ৩রা জুলাইয়ের ঘটনা। এই যে বোরহান, সে একজন স্কুল টিচারের একটা মোবাইল চুরি করে। মোবাইল চুরি করার পরে সেখানে এলাকাবাসী লোকজন তাকে ধরে অনেক মারধর করে। মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয় এবং এই বোরহান এখনও কোথায় সেটার কোনো ট্রেস এখনও নাই, তার বোরহানের পরিবারের ভাষ্য অনুযায়ী, তার বাবা জসিমের ভাষ্য অনুযায়ী। সেটা নিয়ে পরবর্তীতে বিভিন্ন এলাকা পর্যায়ে সালিশ হয়, মিটিং হয়। পরবর্তীতে এই বোরহানের বাবা বাঙ্গারা বাজার থানায় একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ দায়েরকে কেন্দ্র করেই মূলত এই ঘটনাটি ঘটে। এখানে যে ভিকটিম, যে রুবি আক্তার, এই মোবাইল চোর যে বোরহান, এই বোরহানের সাথে রুবি আক্তারের মেয়ের জামাই, এখানে তিনিও এই ঘটনার মারা যান, জোনাকি। এই জোনাকির হাজব্যান্ড মনির হোসেনের পার্শ্ববর্তী বাড়িতেই হলো এই বোরহানের ভিকটিমের মোবাইল চোরের বাড়ি। তো ভিকটিমের বাবা এই রুবি আক্তারের কাছে সাহায্য চায়। যখন চুরি করার পরে সে ধরা পড়ে, তখন যখন তাকে মারধর করা হয়, তখন রুবি আক্তারের কাছে চায় যে এরকম আমার ছেলেকে এরকম মারধর করছে, তাকে পাওয়া যাচ্ছে না, তোমরা আমাদেরকে সাহায্য করো। এরপরে রুবি আক্তার এটার সাথে ইনভলভ হয়। ইনভলভ হওয়ার পরে এই যারা এখানে বাচ্চু মেম্বার যে অ্যাকিউজড, যে অলরেডি আজকে একটি মামলা হয়েছে, আপনারা সকলে অবগত আছেন, যেখানে ৩৮ জনকে আসামি করে এবং ২০ থেকে ২৫ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে মুরাদনগর উপজেলার বাঙ্গারা বাজার থানায়। সেখানে ৩ নাম্বার আসামি হচ্ছে বাচ্চু মেম্বার। এই বাচ্চু মেম্বার ১ তারিখে এই চোরের ঘটনাকে সালিশের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করা হয়, বাট পরবর্তীতে যখন এই বোরহানকে পাওয়া না যায়, তখন বোরহানের বাবা থানায় একটা অভিযোগ দায়ের করে। কয়েকজনকে আমাদের এই মামলার ৫ নম্বর আসামি রবিউল এবং তার সাথে আরও কয়েকজনকে, ৪ জনকে অভিযুক্ত করে একটি অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগটা দায়ের করার পরে মূলত যারা এই বাচ্চু মেম্বার এবং এই রবিউল তার ফ্যামিলির একটা আক্রোশ ছিল যে কেন অভিযোগটা দায়ের করা হয়। পরবর্তীতে ৩রা জুলাই এটা নিয়ে নিষ্পত্তি করার চেষ্টা করা হয়। এটা নিয়ে পারিবারিক গ্রাম পর্যায়ে একটা মিটিং করা হয়, সেখানেও এটা নিষ্পত্তি হয় না। এবং পরবর্তীতে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায় যে ২ তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে শায়েস্তা করার জন্য, এবং সে অনুযায়ী 3 তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরও কিছু ব্যক্তি, ওই বাচ্চু মেম্বার, রবিউল, এরা সবাই খুব ভোরবেলা এখানে আসে এবং রাতের বেলায় এই মামলার যে 2 নম্বর আসামি, আমাদের প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে ভিকটিমের যে এখানে ছেলে, যে তিনিও মারা গেছেন এই ঘটনায়, তাকেও 2 তারিখ রাতে ফোন করে বলা হয় কালকে তুই বাড়িতে আসিস, তোর বংশ নির্বংশ করে দেওয়া হবে, এরকম একটা থ্রেট দেওয়া হয়। পরবর্তীতে যখন 3 তারিখ সকালবেলা হয় সেখানে জমায়েত হয়। এখানে যখন রুবি আক্তারের বাড়ির সামনে সবাই যায়, যাওয়ার পর ওই ফ্যামিলি মেম্বারকে ডাকা হয়, সেখানে কথার কাটাকাটি এবং তর্কাতর্কি হয়। তর্কাতর্কির এক পর্যায়ে এই রুবি আক্তার এবং তার মেয়ে এই চেয়ারম্যান এবং মেম্বারকে গায়ে হাত দেয় বা হাতাহাতির একটা ঘটনা ঘটে এবং সেখান থেকেই মূলত এই ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি হয় এবং লোকজন অতর্কিত সবাই মিলে তাদের বাড়িতে হামলা করে একই পরিবারের তিনজনকে, যেখানে রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি, তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তার বাড়ি ভাঙচুর করা হয় এবং সেখানে তার আরও দুইজন মেয়ে ছিল, তারা যদিও সেখানে আহত হয়ে তারা পালাতে সক্ষম হয়, একজন এখনও হসপিটালে অ্যাডমিটেড আছে। তো এই ছিল মূলত ঘটনা। একই পরিবারের তিনজন নিহত হয়। যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে, ছিল আগে, এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল, সেটাও বোঝা যায়। এবং যে রুবি আক্তার, তার নামে আমরা সোফার 11টা মামলা পেয়েছি এবং তার ছেলে, তার নামে 9টা মামলা রয়েছে। তো এই ছিল মূলত 3 তারিখের যে ঘটনাটা। সেখানের জড়িত আমরা 6 জনকে অ্যারেস্ট করেছি। এর মধ্যে যে মামলা, তার মামলার 3 নম্বর আসামি, 5 নম্বর আসামি এবং 33 নম্বরে যে অভিযুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং সাথে আরও 3 জন তাদের সহযোগীকে অ্যারেস্ট করা হয়েছে। সেই ছিল। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে এইটা সম্পর্কে বলতে পারেন। মূলত যে মোবাইল চোর বা মোবাইল যে চুরি করেছিল বোরহান, তাকে তো এলাকাবাসী ধরেছিল, হাতে নাতে ধরার পরে তাকে মারধর করে এবং তাকেও নির্মমভাবে তার প্রতি অত্যাচার করা হয়। এবং পরবর্তীতে তার বাবাই যখন তাকে পাওয়া যায় না, এখনও মিসিং আমরা যতটুকু জানি এলাকার খবরে, যে সে তাকে এখনও খুঁজে পাওয়া যায় না। তো তাকে না পাওয়ার পর প্রেক্ষিতেই কিন্তু থানায় একটা অভিযোগ দায়ের করে তার বাবা, বোরহানের বাবা। পরবর্তীতে এইটাকে নিয়ে, এই যে থানায় অভিযোগ দায়ের করাকে নিয়েই যাদের মোবাইল চুরি করেছে প্লাস হচ্ছে যারা এটা সালিশ মিটিং করেছিল, এখানে বাচ্চু মেম্বার যে এলাকার মাতবর তিনি, এবং যেহেতু অভিযোগটা দায়ের করেছে, এর প্রেক্ষিতে তাদের মধ্যে একটা ক্ষোভ জন্মে এবং এখানে এই বোরহানের ফ্যামিলিকে সহায়তা করছিল এই রুবি আক্তার। তো তারই প্রেক্ষিতে মূলত এই ঘটনাটা ঘটে। আমি ঘটনার মোটিভ অলরেডি বলেছি, এটার সাথে রাজনৈতিক কোনো অ্যাফিলিয়েশন আমরা এখনো পাইনি।
একই প্রশ্ন, বাট তারপরও এটার সাথে রাজনৈতিক আমি বলেছি যে একটা ৬৩ জন না, আমি অলরেডি বলেছি ৩৮ জনের নামে, ৩৮ জনকে না এই করে নাম দিয়ে এবং আরও কিছু অজ্ঞাতনামা দিয়ে মামলাটা হয়েছে। সোফার আমরা এখনও পাইনি প্রাথমিক তদন্তে, এটা আরও তদন্ত করা হবে, এটা জিজ্ঞাসাবাদ করা হবে। স্টিল it is মানে ইনিশিয়াল লেভেলে আছে, সো এটা আরও পরবর্তীতে তদন্ত করে ডিটেলসটা পাওয়া যাবে। ঘটনাটা ঘটেছে ৩ তারিখে, মামলা হয়েছে আজকে লাইকলি প্রায় ১১টা ১২টার দিকে, এবং এটা ঘটনার পর থেকে আমরা কার্যক্রম শুরু করি এবং গতকাল রাতে, গতকাল সারা রাত আমাদের অভিযান চলমান থাকে এবং সেখান থেকে আমরা ৬ জনকে অ্যারেস্ট করি। সো মামলা হওয়ার আগেই আমাদের ইসে চলে আসে, কারণ আমরা এটা নিয়ে অলরেডি কার্যক্রম শুরু করে দিই। এবং আজকে মামলা হওয়ার পরে, তো মামলা হওয়ার আগেই কিন্তু আমাদের অ্যারেস্ট ঘটনার পরেই, সো বেশি সময় যায় না। অলরেডি আমাদের টহল কার্যক্রম চলমান আছে। যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট, যে যারা মব ক্রিয়েট করেছে, মব ক্রিয়েটর অলরেডি আমি বলে দিয়েছি যে বাচ্চু মেম্বার যে মেম্বার ছিল মূলত সেই সালিশটা করেছিল এবং সেখানে যে ঘটনায় যে পরবর্তী চেয়ারম্যানও আসে, বাচ্চু মেম্বার ছিল, এখানে আর একজন আসামি রবিউল, তার ভাইয়ের মোবাইলটা চুরি হয়েছে, সেও এখানে ছিল। তো এখানে অলরেডি ৩-৪ জন কিন্তু মানে মেইন অ্যাকিউজ যারা এই মবটাকে ইন্ধন দিয়েছে তাদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। ৩৮ জনের মামলা, ৩৮ জনের নামে মামলা হয়েছে, তাদেরকে আমাদের অভিযান কার্যক্রম চলমান রয়েছে, এটাই শেষ না। সো অলরেডি তারা কিন্তু, আপনি যদি বলেন যে নিরাপত্তা, তো এই যে অ্যারেস্টের মাধ্যমে তো ভিকটিমের পরিবার নিরাপত্তা পাচ্ছে। আমরা তো ব্যবস্থা নিয়েছি, এখানে একটা মব ক্রিয়েট হয়েছে, সেটার এগেনস্টে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্য অন্য আইনশৃঙ্খলা বাহিনী, এখানে পুলিশ কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, সেনাবাহিনী টহল দেওয়া হচ্ছে। সো অলরেডি কিন্তু এলাকায় নিরাপত্তা জোরদার করার জন্য যা যা দরকার আইনশৃঙ্খলা বাহিনী সেটা কাজ করে যাচ্ছে। দেখুন, দুইটা ঘটনাই কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা যদি না নিতাম তাহলে বলা যেত যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দুইটা মব ক্রিয়েট হয়েছে এবং দুইটারই কিন্তু আসামিরা যারা এটার সাথে সংশ্লিষ্ট যারা ছিল, অনেক আসামি কিন্তু অ্যারেস্ট হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর আওতায় চলে আসছে। সো আমাদের কিন্তু কার্যক্রম চলমান আছে। মবটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়ে যায় আসলে এটা তো কন্ট্রোল নাই। একটা গ্রুপ অফ পিপল যখন ই করে সেটা কন্ট্রোল তো অ্যাকচুয়ালি কারো হাতে থাকে না। তো এনিওয়ে, তারপরও আমি এটার মাধ্যমে সবাইকে বলতে চাই যে মব ক্রিয়েট করে আসলে আইন কারো হাতে তুলে নেওয়া উচিত না। সো আইন যদি কেউ অপরাধী হয়ে থাকে সেটার দেশের আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করা হবে। বাট কারোরই উচিত হবে না আইন হাতে তুলে নিয়ে এই ধরনের মব ক্রিয়েট করে কাউকে হত্যা করা, রেপের মতো ঘটনা ঘটানো, এটা কারোই আসলে, বা তারপরে ভিডিও ছবি ভাইরাল করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমরা দেখেন না, শুধু আমরাই না, শুধু র্যাবই না, এখানে র্যাবের সাথে সাথে র্যাবের টহল কার্যক্রম জোরদার করা হচ্ছে বিভিন্ন জায়গায়, সেনাবাহিনী টহল দিচ্ছে, পুলিশের কার্যক্রম চলমান আছে, সবাই আইনশৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু আমরা একযোগে কাজ করে যাচ্ছি। সো আমরা আমাদের হাইয়েস্ট লেভেল পর্যায়ে ট্রাই করে যাচ্ছি যে এই মবটা যেন না হয়। তারপর আমরা এই যে মেসেজ দিয়ে দিচ্ছি যে আমাদের দেশের আইন শৃঙ্খলা নর্মাল রাখার জন্য আমাদের সবারই দায়িত্ব রয়েছে, আমরা যেন আইন নিজের হাতে তুলে না নিই।
আসামি হচ্ছে একজন হচ্ছে বাচ্চু মেম্বার, যে ৩ নম্বর আসামি, ৫ নম্বর হচ্ছে রবিউল আসামি, তিনি ৫ নম্বর, একজন হচ্ছে দুলাল, একজনের নাম বায়েস। আমরা ডিটেলস আপনাদেরকে আমাদের প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে দিব। একজনের নাম বায়েস, একজনের নাম আকাশ, এই তো ৫ জনের নাম অলরেডি বলে ফেলেছি। সো টোটাল ৬ জন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি। আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে দেওয়া হবে, ওটার মধ্যে ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ভাই, ওইখানে
মানুষ তো কাউকে আমরা অ্যারেস্ট করিনি, সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এটা তো কোথা থেকে আসছে আমি জানি না। সাধারণ মানুষকে তো হেনস্থা করা হচ্ছে না।
লোকাল এরিয়াতে জার্নালিস্ট পাঠানো বললো যে পুরো শূন্য হয়ে গেছে এলাকাটা,
এটা এখন তো কথায় তো অনেক কিছুই বলা হয়, পুরুষ শূন্য আদৌ আপনি গিয়েছেন কিনা I don't know, গিয়ে দেখা উচিত।
মানে কেউ দেখাতে পারেনি।
কথায় কথায় তো অনেক জিনিসই আসে। সো ফার আমরা ৬ জনকে ধরেছি এবং সবাই এটার সাথে রিলেটেড। সো এখন পুরুষ শূন্য হয়ে যাওয়ার কারণ কি? তার মানে তারা হয়তো ইনভলভ ছিল, ইনভলভ কেউ যদি দোষী না হয়ে থাকে তো কেউ যাবে না। আমি শিওর যে যারা ইনভলভ তারাই গিয়েছে, যাদের ইনভলভমেন্ট নাই তারা তো এলাকা ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আপনি যদি বলেন অপরাধের সাথে কোনো পলিটিক্যাল দলই তো আসলে মব ক্রিয়েট করতে বলে না, খারাপ কাজ করতে বলে না, এবং কারোরই তো ইসে থাকে না, কোনো আইনেও কোনো খারাপ কাজের কোনোই নাই। সো এটা হিট অফ the moment হয়ে যায় আসলে। অ্যাকচুয়ালি ওই ঘটনাটা তদন্ত না করে এইটা এখান থেকে আমি ডিটেলস ইনভেস্টিগেশন ছাড়া কোন প্রেক্ষাপট ওই মবটা ক্রিয়েট হয়েছে এটা আফটার ইনভেস্টিগেশনে এটা বলা যাবে। আমার কাছে মনে হয় না যে আমি এখন একটা বলে দিলাম যে এটা ডিটেল ইনভেস্টিগেশন দরকার। অ্যাকচুয়ালি মবের মতো ঘটনা আমাদের ঘটছে এবং এটা আক্রোশের শিকার বিভিন্ন কারণে হচ্ছে, এক একটা ঘটনার মোটিভ কিন্তু এক এক রকম। সো আমি টোটাল সামানি এখানে টানতে পারবো না। সো এটা যে ঘটনার টোটাল ইনভেস্টিগেশনটা করার পরেই তারপর এটা বলা যাবে।